এবং এই প্রত্যেকটা ফেজ পার করে এসে প্রত্যেকটা ফেজে যদি আপনি ভুল করতে পারবেন না, যদি ওই ফেজ প্রথম ফেজে ভুল করেন লাস্ট জিনিসটা ভুল হবে। তো এরকম ভাবে আমি বলছি যে আপনারা যদি কোনো কিছু বানাতে পারেন নিজের হাত দিয়ে, আপনারা বুঝবেন যে বিউটি জিনিসটা কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। তখন আপনারা আফসোস করতে শিখবেন যে আমি একটা জিনিস এত কষ্ট করে করছি কিন্তু হলো না। এই আফসোস ছাড়া আপনি বড় কোনো জিনিস, এই আফসোস বোধটা যদি আপনার মধ্যে না থাকে, আপনি বড় কোনো জিনিস বানাতে পারবেন না, বড় কোনো প্রতিষ্ঠান বানাতে পারবেন না। এটা হচ্ছে কি আমার নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে কি, আপনারা এমন একটা মানসিকতা তৈরি করবেন লাইফে যেখানে প্রতিদিন একই কাজ করবেন with a with a hope আমি একটু ভালো করবো, গতকালের চেয়ে একটু ভালো করবো। এই বোধটা থাকে না দেখি মানুষের যে কত ক্ষতি হয় লাইফে। আপনাকে পৃথিবীর বড় বড় যত ডেভেলপমেন্ট আপনারা দেখেন সেগুলো কোনোদিন কোনোটাই একদিনে হয় না, অল্প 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 করে এই জিনিসগুলো হয়। এবং এই যে অল্প অল্প করে হয়, এর মানে হচ্ছে কি ওই মানুষগুলো যারা এটার সাথে জড়িত তাদের একটা মানসিকতা থাকে যে আমি গতকাল যা করেছিলাম তার চাইতে একটু ভালো করে এই কাজটা করব। অধিকাংশ মানুষের মধ্যে এই বোধটা নাই, তারা খুব সহজেই হতাশ হয়ে যায় এবং হতাশ হয়ে গিয়ে একটা ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িত হয়। আমি এটা বাংলাদেশিদের কমন একটা ট্রেট দেখেছি যে একটা পরীক্ষা ফেল করলে ওটা আর পড়বো না, একটা পরীক্ষায় ক্লাসরুমে খারাপ করলো তো তিন দিন মন খারাপ, চার দিন আমি ওই কাজটাই করবো না। এই ধ্বংসাত্মক মানসিকতা থেকে আপনাদেরকে বের হতে হবে। জীবনের উন্নতি আপনাদের সকলেরই হবে। আমি একটা কথা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে রাজি, গ্যারান্টি, আপনারা যদি দিনের মধ্যে আট ঘন্টা কাজ করতে রাজি থাকেন ননস্টপ, এই মানসিকতা যদি আপনার হয়, আপনাদের জীবনে সফল হবে, একদম গ্যারান্টি। কিন্তু আপনার মধ্যে একটা বোধ থাকতে হবে যে আমি গতকাল যা করেছি তার থেকে ভালো কাজ করব। অধিকাংশ মানুষের মধ্যে এই কমিটমেন্ট নাই, ক্যারিয়ারে তারা ভালো করে না এই কারণে যে তারা জিনিসটা ছেড়ে দেয়, তারপর প্রতিদিন আমাকে ভালো করতে হবে এই জিনিসটা এবং আট ঘন্টা কাজ করব, এই জিনিসটা নাই দেখে এই দেশে এত বেকার।
এক ঘন্টা কমাই দিন, সাত ঘন্টা।
আচ্ছা, এটা আমি বলবো না যে এই দেশে এত বেকার এই কারণে, কিন্তু পৃথিবীর কোনো, আপনারা যারা খুব কম বয়স্ক তারা মনে করেন যে বিভিন্ন বড় বড় যারা অফিসার কিংবা বড় বড় যারা কাজ করে তারা খুব জাদুকরি কাজ করে যেটা অন্য কেউ করতে পারবে না। না, ব্যাপারটা এরকম না। এমন খুব জাদুকরী কাজ যারা করে তারা ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম কিছু স্পেসিফিক ট্রেডের লোক আছে যারা খুব সফিস্টিকেটেড টেকনিক্যাল কাজ করে। বাকিদের কাজ এমন আহামরি কোনো টেকনিক্যাল না। তারা ওই সমস্ত জায়গায় গিয়েছেন কারণ তাদের মানসিকতা হচ্ছে এরকম, আমি প্রতিদিন আমার কাজটা ঠিকভাবে করব। এই মানসিকতা থাকলে আপনাকে কেউ কোনোদিন আটকাতে পারবে না। I can guarantee. আপনারা মনে করেন আপনাদের রেজাল্টও ভালো হবে, আপনাদের ক্যারিয়ারও ভালো হবে, কিন্তু every day you have to have that mentality. এবং আমার প্রথমে পরিমল যেটা বলেছিলেন যে analytical mind, this is so very important.
মনোযোগ দিয়ে
মানে আপনি অল আপনার যদি অ্যানালিটিক্যাল মাইন্ড না থাকে আপনি অলমোস্ট ছাগল।
মনোযোগ দিয়ে শুনেন।
মানে এটার সাথে কোনো মানে এটা তর্ক করার কোনো বিষয় নেই। অ্যানালিটিক্যাল মাইন্ড ছাড়া আপনি প্রায় কিছুই করতে পারবেন না আজকের দুনিয়ায়। It is immaterial আপনি স্কুলে কি পড়েন কি পড়েন, বিশ্বাস করেন আমরা আমি স্কুলে যা পড়েছি সব না সব ভুলি নেই, ইতিহাস ভুলি নেই, সায়েন্স ভুলি নেই, কিন্তু অনেক কিছুই ভুলে গেছি। এবং সার্টেনলি যা করেছিলাম সেগুলো আমার রিয়েল লাইফে কাজে আসে। কিন্তু